আসসালামু আলাইকুম ভিউয়ার্স। প্রথমে Property seller private লিমিটেডের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ আমিনুল ইসলাম। বরাবরের মতো আজও আপনাদেরকে একটা জমি দেখাবো। খুব চমৎকার পজিশনে, খুব কম মূল্যে একটা জমি, সুন্দর একটা জমি। জমিটার অবস্থান হচ্ছে গাজীপুর জেলা শ্রীপুর থানা, gosinga union, পেলাইত গ্রামে। আর এখানে জমির পরিমাণ হবে আপাতত 50%। এই যে আমার সামনে যে দেখতেছেন যে পিলারগুলো গাড়া, এর এই পাশে অর্থাৎ ডান পাশে এই একই মালিকের জমি, এখানে আরও 3.5 বিঘা জমি রয়ে গেছে। এটা মাঝে মাঝে বলে বিক্রি করে দিবে। এর মধ্যে কথা হয়েছিল যে এই দেড় বিঘা আর এই 3.5 বিঘা একসাথে 5 বিঘা, এখন আবার না করে। তো এই জমিটাও ওনাদেরই ছিল, ওনারা আরেকজনের কাছে বিক্রি করছিল এলাকারই। উনি এখন এটা অনেক আগে কিনে রাখছিল, এখন এটা ছেড়ে দিবে টাকার প্রয়োজন যে কোনো কারণে। আর এটার ব্যাপারে বলতে পারি যে যদি কেউ এটা কিনেন, সম্ভাবনা আছে যে ওনারা পর্যায়ক্রমে এখান থেকে জমি বিক্রি করতেছে। ওনারা সবাই ঢাকায় সেটেল, ধনী মানুষ, মন চাইলে মাঝে মাঝে বিক্রি করে, জানি না ঢাকায় কি করে, এটা তাদের পৈতৃক সম্পত্তি, গ্রামের জমি। তবে এই জমিগুলো আস্তে আস্তে হওয়ার সম্ভাবনা আছে। তবে এখনই যদি বলেন যে ভাই আমাকে এখান থেকে আরও 1 বিঘা আধা বিঘা এনে দেন, ভাই অবান্তর কথা বলতে পারবো না, তবে আমি সম্ভাবনাময় কথাগুলো বললাম। আর আমি আপাতত এই 50% জমি, এই যে রাস্তাটা চলে গেছে পাশের গ্রামে, একটা ইট সোলিং রাস্তা, আপনার পিচ রাস্তা থেকে ইট সোলিং রাস্তাটা যে আসছে, ওই পিচ রাস্তাটা বেশ বড়। যে আমি রাস্তার একটু বলি আপনার, এটাতে দুই রাস্তা দিয়ে আসতে পারবেন। একটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ মেইন রোড মাওনা চৌরাস্তা ফ্লাইওভারের নিচ দিয়ে যে রাস্তাটা পূর্ব দিকে শ্রীপুর থানা প্রপার হয়ে সোজা রেল লাইন বাজারের উপর দিয়ে রেল লাইন পার হয়ে গোসিঙ্গা চলে আসছে। গোসিঙ্গা থেকে একটু উত্তর দিকে আসলে এই রাস্তার মাথাটা পাওয়া যাবে। এটা বড় পাকা রাস্তা। আবার যদি মনে করেন যে না, এই চৌরাস্তাতে শ্রীপুর চৌরাস্তা থেকে সোজা বর্মির দিকে যে রাস্তাটা বড় রাস্তা চলে আসছে, ওটা দিয়ে আসলে পুরান বাস স্ট্যান্ড নামের একটা মোচড় আছে, মোড় আছে, ওইখান থেকে একটু দক্ষিণ দিকে আসলে 1 কিলোমিটার 1.25 কিলোমিটার দক্ষিণ দিকে আসলে এই জমি পর্যন্ত ওই পাকা রাস্তা থেকে, যদিও হাফ কিলোমিটার হবে না, আমি বলে দিচ্ছি যে হাফ কিলোমিটারই ধরে নেন। আর এটাকে আমি অনেক বড় রাস্তা হিসেবে উল্লেখ করতেছি না, তবে মাঝারি ধরনের পিক আপ, প্রাইভেট কার অনায়াসে নিয়ে চলে আসতে পারবেন। তবে এগুলি রাস্তা পর্যায়ক্রমে বড় হয়ে যাবে। এইগুলো রাস্তা এবং জমির লোকেশন। এখন আমি জমিটা আপনাদেরকে হেঁটে দেখাচ্ছি। আব্বু আসো, আজকে আমার ছেলেকে নিয়ে আসি শুক্রবার দিন। নামাজে যাব। এক ভাই খুব রিকোয়েস্ট করলো যে একটু জমিটার ভিডিওটা কথা বলার পরে যে ভিডিওটা একটু দেন, তাই একটু তাড়াহুড়ো করে চলে আসলাম। জমিটা খুবই সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে। যদিও ব্যক্তিগতভাবে আপনারা নেবেন না নেবেন, আমি ব্যক্তিগতভাবে এটা বায়না করার একটা প্রস্তুতি নিচ্ছি।
ভাই অনেকে বলেন যে আমি ভাই একটু দেরি দেরি করে ভিডিও দেন কেন? ভাইজান একটা জমি খুঁজে বের করতে, জমির কাগজপত্র, পজিশন, জমির মূল্য, হ্যাঁ, আমার যেন কিছু প্রফিট হয়, আপনাদেরও যেন কিছু সাশ্রয় হয়, এই ধরনের ব্যাটে বলে মিলাইতে মিলাইতে অনেক সময় লেগে যায়। আমি অনেক খুঁজি, অনেক ঘুরি, অনেক মানুষ ফোন দেয়, বিভিন্ন জায়গায় যায়, ঘুরি ঘুরি ঘুরি। তারপর যখন মনে করি যে হ্যাঁ এখান থেকে আমার জন্য কিছু প্রফিট হবে, আপনাদেরকেও একটু সাশ্রয় দিতে পারবো, আর জমির কাগজপত্র, দাম, পজিশন মিলিয়ে জমিটা বাস্তবিক পক্ষে এটা উপযুক্ত একটা জমি, তখনই কিন্তু ভিডিওগুলো করি আমি। এই হচ্ছে বিষয়, এই জন্য একটু দেরি হয়ে যায়, দুঃখিত। আর এখানে জমিটা এই উপরের যে লেভেলটা, এটা মাটিতে মানে ওয়াটার লেভেল থেকে অনেক উপরে, এটা এগিয়ে গেলে অনেক উঁচু এলাকা। আর এই জমিটা আমার 2-3টা থাক হয়ে একটু নিচু নিচু হয়ে গেছে। হ্যাঁ, হলেও আমি একটা কথা বলি, যদি ওই যে লাস্টের যে নিচু জমিটা, ওটাতেও যদি আপনারা কখনো বাড়ি ঘর করেন, তাহলে ওখানে তো ওই যে নিচে যে ধানের ক্ষেতগুলো, ওখানেও বর্ষার পানি আসে না। এটুক বলে দিলাম, এটা কতটা উঁচু একটু ধারণা করেন। হ্যাঁ, আমি জমিটা যদি অন্যের জমি, যখন আমি জমিটা নিজে বায়না করি, তখন কিন্তু আমি এই আগাছাগুলো পরিষ্কার করে ফেলতাম, হয়তো আমি আরও 1 লাখ টাকার মাটি এখানে একটু ফেলে দিতাম, একটু সুন্দর করে আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করি। এটা আমার একটা, এখনও যেহেতু তাদের সাথে ফাইনালে যাই নাই, এই জন্য আমি ওই কাজগুলো করি না। এই জন্য এক ভাইয়ের রিকোয়েস্টে খুব মানে যে অবস্থায় আছে র অবস্থায় আপনাদের সামনে জমিটা আপাতত উপস্থাপন করতেছি। এই জমিটায় 50% জমি ভেঙে বিক্রি হবে না, একটা প্যাকেজ মূল্যে বিক্রি হবে। অথবা আমি শতাংশ হিসাবে যদি বলি, ধরে নেন 90,000 টাকা শতাংশ পড়বে ফিক্সড প্রাইস। প্রতি শতাংশ জমির মূল্য পড়বে 90,000 টাকা। এখন 90,000 না, অনেকে হয়তো আমাকে ফোন দেবেন যে ভাই আমি 1 লাখ করে দেবো, আমাকে 10% বা 20% দেন, পারবো না। এই জন্য আমি একেবারে বলে দিলাম 90,000 টাকা শতাংশ হিসেবে 45,50,000 টাকা দাম আসবে জমিটার। হ্যাঁ, এটা জমিটা যদি আমি পরিষ্কার করে দেখাতে পারতাম তাহলে বুঝতে পারতেন। এখানে 8-9টা কাঁঠাল গাছ আছে, 2টা 3টা বাঁশের ঝাড়, কয়েকটা খেজুর গাছ, এই পর্যন্তই। আপনারা আপনাদের পছন্দ মতো গাছ লাগিয়ে নেবেন, বাগান সাজিয়ে নেবেন, বাউন্ডারি করে নেবেন, সব কিছু করে নেবেন। তখন দেখবেন এই জমিটা কিন্তু দক্ষিণমুখী। এই যে সূর্যের আলোটা দুপুর দিকে আমার সামনে, আর দক্ষিণমুখী, দক্ষিণে বিলটা বা বিল না, এটা মানে সাইল যে জমিগুলো, এগুলি খালি, এগুলি আরো বহু বছর খালি থাকবে হয়তো। আর পর্যায়ক্রমে চাইলে ওই দিক থেকে জমি আরো কম দামে কিনতে পারবেন, পুকুর টুকুর করতে পারবেন, সম্ভাবনা আছে ওইখানে জমি বিক্রি করার। আর দক্ষিণমুখী প্লট আমাদের বাংলাদেশের জন্য খুবই সুন্দর, আলো বাতাসের জন্য। এখানে শব্দহীন, ধুলোবালিহীন, নির্মল বাতাসযুক্ত, আর্সেনিক মুক্ত, আয়রন মুক্ত, মিঠা পানিযুক্ত সুন্দর একটা জমি আপনাদের সামনে উপস্থাপন করলাম। এই যে সীমানা করা আছে, আপনারা শুধু প্রাচীর করে নেবেন। এখনই ঘর বাড়ি, খামার, পোলট্রি যা কিছু করতে পারেন, ফ্যাক্টরি হলে ফ্যাক্টরিও করতে পারেন। 440 লাইন আছে এখানে, একদম রাস্তার পাশ দিয়ে সুন্দর 440 লাইন গেছে। আর এই মাঠটা যদি মনে করেন যে আপাতত একটু কিনে ফেলে রাখি, পর্যায়ক্রমে একটু একটু করে বিক্রি করবে, আর আমি খালি আস্তে আস্তে ওর দিকে আগাবো, তাও পারবেন। আর এই অবস্থায় আমার এই জমিটার প্যাকেজ মূল্য পড়বে, আব্বু কত বলবো?
কত বলবো? 45 লক্ষ টাকা। হ্যাঁ, প্যাকেজ মূল্য পড়বে 45 লক্ষ টাকা এই 50 শতাংশ জমির মূল্য। যদি কারো পছন্দ হয় আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এছাড়াও আমার কাছে আরও কিছু জমি আছে। কার কীরকম জমি লাগে আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবেন, মেসেজ দেবেন, আমি আপনাদেরকে ওই ধরনের ভিডিও, ওই ধরনের জমিগুলো আপনার সামনে উপস্থাপন করার চেষ্টা করব। জি, ধন্যবাদ সবাইকে ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। আসসালামু আলাইকুম।